হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করব। আর আজকে আমি করব শীতের যে কড়াইশুঁটি, আর ওই কড়াইশুঁটি দিয়ে আমি কচুরি তৈরি করব আর করব আলুর দম তার সঙ্গে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি ময়দাটা মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, লবণ দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। এরকম ভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে মটরশুঁটির ভিতর থেকে বীজ দানাগুলো ছাড়িয়ে নেব। একটা মটরশুঁটিতে কিন্তু খালি নেই, একদম পুরো ভরা। দেখো, সব ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এগুলোতেই হয়ে যাবে পুর বানানো। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু পানি। মটরগুলো সিদ্ধ করে নেব অল্প করে। মটরগুলো হালকা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার মটরগুলো মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। এবার দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে একসঙ্গে পিষে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। গুলো পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো অল্প একটু আদা রসুন।
দেবো একটু লবণ। পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আলুর দমটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তোমরা সর্ষের তেলেও করতে পারো। কড়াইতে দিয়ে দেবো আদা রসুন, সিদ্ধ করে রাখা আলু, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুগুলো। গুলো একটু তেলে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো দেবো লবণ। আর ওটা মশলার সঙ্গে কষিয়ে নিয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার কড়াইটা ধুয়ে তেল গরম হতে বসিয়ে দেব, মেখে নেব। এবার এ থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব এরকম।
লেচিগুলোকে এবার দু হাতের সাহায্যে গোল করে নেব। বলের মতো গোল করে নিয়ে নিয়েছি। সবগুলো লেচি এইভাবে গোল করে নিয়ে নিয়েছি। এবার একটা একটা লেচি একটু বাটির মতো শেপ দিয়ে নেব। এবার অল্প করে একটু পুর দিয়ে দেব। এইভাবে দুমুখ মুড়ে নেব। নিয়ে আবার বলের বলের মতো গোল করে নেব। এইভাবে সবগুলো পুর দিয়ে বলের মতো আবারও করে নেব। সবগুলো পুর ভরে এরকম বলের আকারে তৈরি করে নিয়ে নিয়েছি। এবারে লেচিতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নেব। এবার বেলুন চাকিতে একটু তেল লাগিয়ে নেব। নিয়ে লেচিগুলো লুচি বেলে নেব। সবগুলো এরকম ভাবে বেলে নেব। লুচিগুলো সব বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব।
আর কচুরিগুলো দেখো কত সুন্দর ফুলেছে কড়াইশুঁটির।
কড়াইশুঁটির কচুরির সঙ্গে আলুর দম দারুণ লাগবে খেতে বন্ধুরা। তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করো আর বাড়ির লোককে খাওয়াও।